বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্যানি সংযাতি নবানি দেহি। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ যেমন জীর্ণ ও পুরাতন বস্ত্র পরিত্যাগ করে ও নূতন ভালো বস্ত্র পরিধান করে, ঠিক সেই রকম আমাদের আত্মা জীর্ণ ও পুরাতন শরীরকে ত্যাগ করে নূতন শরীরে প্রবেশ করে বা নূতন শরীর গ্রহণ করে। আত্মা অবিনশ্বর, আত্মার কখনো বিনাশ হয় না। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। নৌকা আসিয়া লাগিল। সকলেই ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দেখিবার জন্য ব্যস্ত। ঠাকুর যে গঙ্গা ভ্রমণে বেরিয়েছিলেন, নৌকায় করিয়া জাহাজের কাছে ঠাকুর আসিয়া পৌঁছিলেন। জাহাজে যারা ছিল সমস্ত ব্রাহ্মভক্ত, তাহারা ঠাকুরকে দেখিবার জন্য খুব ভিড় জমাইল। কেশব তখন শশব্যস্ত হইয়া ঠাকুরকে নিরাপদে নামাইবার ব্যবস্থা করিলেন এবং ঠাকুর তখন সমাধি অবস্থায় আছেন। ঠাকুরের বাহ্যজ্ঞান শূন্য অবস্থায় এবং ভাব সমাধিতে আছেন। সেই অবস্থা কেশব অনেক কষ্টে তাকে হুঁশ করাইয়া ঘরের ভিতর লইয়া যাইতেছেন। তিনি এখন ভাবস্থ অবস্থায় আছেন। ঠাকুর একজন ভক্তের উপর ভর দিয়া আসিতেছেন। তার পা নড়িতেছে মাত্র, পায়ে হেঁটে যাওয়ার কোনো ক্ষমতা নেই, পায়ে কোনো বশ নেই। তিনি কি করছেন না করছেন তিনি নিজে জানেন না। এইভাবে তিনি কেবিন ঘরে প্রবেশ করিলেন। প্রবেশ করার পর কেশব এবং অন্যান্য যে ভক্তেরা, তারা সবাই ঠাকুরকে প্রণাম করিলেন। কিন্তু ঠাকুর কিছু বুঝিতে পারিলেন না। ঠাকুরের কোনো হুঁশ নাই। কেবিন ঘরের মধ্যে একটি টেবিল ও খানকতেক চেয়ার।
সেই একখানি চেয়ারে ঠাকুরকে বসানো হইল। ঠাকুরকে বসানোর পর কেশব একখানিতে বসিলেন এবং বিজয় একখানিতে বসিলেন। বাকি অন্যান্য ভক্তেরা যে যেমন পাইলেন সেই রকম বসিলেন। কিছু ভক্ত আবার মেঝের উপরই বসিয়া পড়িলেন। কিন্তু এত ভক্ত সকলের ঘরের ভেতর স্থান হইল না। অনেক লোকই তাই বাইরে বেরিয়ে এলেন। তাহাদের বাইরে মন টিকিতে রইল না। তাহারা বাইর হইতেই উঁকি দিয়া ঠাকুরকে দেখিতেছেন। ঠাকুর কিন্তু চেয়ারে বসিয়াই আবার সমাধিস্থ হইলেন। যে একটু হুঁশ ফিরেছিল ঠাকুরের, বহু কষ্টে আস্তে আস্তে ঠাকুরকে ধরে ধরে আনা হয়েছিল, কিন্তু আবার ঠাকুর সমাধিস্থ। ঠাকুরের সম্পূর্ণ বাহ্য শূন্য হয়ে গেলেন। ঠাকুরের শরীরের মধ্যে আর কোনো চেতনা নাই। সমস্ত ভক্তগণ ঠাকুরের দিকে এক দৃষ্টি দেখিতেছেন। এই রকম তাহারা কখনো দেখেন নাই। সেই জন্য অবাক হইয়া সবাই এমন একটা দৃশ্য অকপট দৃষ্টিতে দেখিতেছেন। কেশব দেখিলেন ঘরের মধ্যে অনেক লোক, ছোট ঘর, সেখানে ভক্ত অনেক, তারা সবাই ঘরের ভেতর ঢুকে আছে। তিনি ভাবিলেন যে এই অবস্থায় ঠাকুরের অসুবিধা হবে এবং ঠাকুরের কষ্ট হইতেছে। বিজয় এবং কেশবের একটা মনোমালিন্য আছে, সেই জন্য আগে বিজয় এবং কেশব একই ব্রাহ্ম সমাজের মধ্যে ছিলেন। এখন বিজয় কেশবকে ত্যাগ করিয়া গিয়া সাধারণ ব্রাহ্ম সমাজভুক্ত হইয়াছেন ও কন্যার বিবাহ ইত্যাদি কার্যের বিরুদ্ধে অনেক বক্তৃতা দিয়েছেন। কেশবের বিরুদ্ধে বিজয় অনেক কথা বলিয়াছেন এবং কেশব সেই জন্য এখানে বিজয়কে দেখিয়া একটু অপ্রস্তুত হইলেন।
কেশব আসন ত্যাগ করিয়া উঠিলেন, ঘরের জানালা খুলিয়া দিবেন। যেহেতু বাতাস ভেতরে ঠিকমতো প্রবেশ করছে না, সেই জন্য ঠাকুরের অসুবিধা হচ্ছে। উঠে গিয়ে কেশব জানালা খুলে দিলেন। ব্রাহ্ম ভক্তেরা কিন্তু এক দৃষ্টিতে ঠাকুরের দিকে চাহিয়া আছেন। আস্তে আস্তে ঠাকুরের সমাধি ভঙ্গ হইল। সমাধি ভঙ্গ হইলেও ভাব কিন্তু এখনো পূর্ণ মাত্রায় রহিয়াছে। ঠাকুর যেন নিজের মধ্যে নাই, তিনি আপন মনে আপনা আপনি অস্ফুট স্বরে বলিতেছেন, মা আমায় এখানে আনলি কেন? এই যে এত লোকের মাঝে মা তাকে নিয়ে এসে ফেলেছে, সেই জন্য মাকে তিনি প্রশ্ন করছেন যে তুই আমাকে এখানে নিয়ে এলি কেন? আমি কি এদের বেড়ার ভেতর থেকে রক্ষা করতে পারবো? এই যে ভক্তবৃন্দ, ব্রাহ্ম ভক্তবৃন্দ, এরা এক মায়া জালে জড়িয়ে আছে। সংসার বেড়ার মধ্যে এরা আবদ্ধ। এরা বাইরের জগৎ সম্বন্ধে কিছুই জানে না, ঈশ্বর সম্বন্ধে কিছুই জানে না, ঐশ্বরিক জ্ঞান এদের মধ্যে কিছুই নেই। সেই জন্য ঠাকুর মাকে বলছেন যে আমি কি এই বেড়াজাল, এই মায়া সংসার থেকে এদেরকে রক্ষা করতে পারবো? ঠাকুর কি দেখিতেছেন যে সংসারী ব্যক্তিরা বেড়ার ভেতর বদ্ধ, তারা বাইরে আসিতে পারিতেছে না। বাহির কি জিনিস সেটা তো তারা জানে না, সেই জন্যই বাইরের আলোকেও তারা দেখিতে পাইতেছে না। সকলেই বিষয়কর্মে হাত পা বাঁধা। তারা যেটুকু বুঝে, তারা একটা গণ্ডির মধ্যে আবদ্ধ। সেই গণ্ডির মধ্যে তারা কি করে না বিষয়কর্ম করে। তারা বাড়ির যেসব ভেতরের জিনিসগুলি সেইগুলি তারা দেখিতে পাইতেছে এবং তারা মনে করিতেছে যে এটাই জীবন এবং এটাই জীবনের উদ্দেশ্য, কেবল দেহসুখ ও বিষয়কর্ম আর কামিনী কাঞ্চন, এই নিয়েই জীবন। তারা এর বাইরে আর কিছু জানে না। তাই কি ঠাকুর এমন কথা বলিলেন, মা আমায় এখানে আনলি কেন? আমি কি এদের বেড়ার ভেতর থেকে রক্ষা করতে পারবো?
ঠাকুরের ক্রমে বাহ্যজ্ঞান হইতেছে, ঠাকুর সাধারণ অবস্থায় ফিরে আসিতেছেন। এমন সময় গাজীপুরের নীলমাধব বাবু ও একজন ব্রাহ্মভক্ত পওহারী বাবার কথা পাড়িলেন। পওহারী বাবাও একজন সাধক, তিনিও ঠাকুরের মতো এইরকম সমাধিস্থ হয়ে যান এবং ভাবের মধ্যে থাকেন। একজন ব্রাহ্মভক্ত এই সমাধি অবস্থায় তাহাকে দেখিয়াছেন, সেই জন্য বলছেন যে তিনি পওহারী বাবাকে ঠাকুরের মতোই দেখেছিলেন এবং ঠাকুর কিন্তু এখনো কথা কইতে পারিতেছেন না। ঠাকুর ঈষৎ হাস্য করিলেন। ব্রাহ্মভক্ত আবার বলিলেন, মহাশয়, পওহারী বাবা নিজের ঘরে আপনার একটি ফটোগ্রাফ রেখে দিয়েছেন। পওহারী বাবার ঘরে ঠাকুরের নাকি ফটোগ্রাফ একটি আছে। ঠাকুর তখন ঈষৎ হাস্য করিয়া নিজের দেহের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিলেন, খোলটা। সে যে ফটোটা রেখেছে সেটা একটা খোল, যেমন বালিশের খোল, এই দেহটা সেই খোলের মতো। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।